টাকা এই জুতা, তা আবার অরিজিনাল চামড়া।
ছয়শো ছয়শো টাকায় এই অরিজিনাল চামড়া ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ডার্ক ব্ল্যাকের মধ্যে এটাও আটশো টাকায় পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট এক হাজার টাকায়।
হাজার টাকায় এই শু দিচ্ছেন অরিজিনাল চামড়া।
হ্যাঁ, এই ফর্মাল শুগুলা অরিজিনাল চামড়া, ইনার আপার যা বলেন একদম ইনার পর্যন্ত দেখেন ফুল লেদার। কোয়ালিটি খারাপ এরকম চিন্তা করার কারণ নাই। মধ্যে যে সাইডে এলাস্টিক, এটার মধ্যেও হানি কালার সোলের মধ্যে প্রোডাক্টটা পাবেন। জাপানিজ একটা বাইরের প্রোডাক্ট, এটা খুবই চমৎকার প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট দেখেন সোয়েডের মধ্যে মাত্র আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এই প্রোডাক্টটাও চমৎকার একটা প্রোডাক্ট। এর মধ্যে দুইটা কালার পাবেন, ব্ল্যাক আর চকলেট। ফিনিশ লেদারের মধ্যে ব্ল্যাক। প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখেন। ভাই দ্রুত আসতে হবে, শেষ হয়ে গেলে আমারে বললে লাভ হবে না। পয়েন্টেড ফর্মালের মধ্যে যারা পছন্দ করে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শুজ মাস্টারে। শুজ মাস্টার থেকে কিন্তু আজকে আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের চামড়ার জুতো দেখাবো। তাছাড়া কিন্তু আজকে অনেক ধরনের জুতো থাকবে। আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাইয়া? আজকে বুট দিয়ে শুরু করি, যেহেতু উইন্টার আসতেছে, আমাদের এখন বুট কালেকশন গুলো অনেক থাকবে।
হুম হুম
আর প্রাইস তো জানেনই, আমাদের প্রাইস রিজনেবল থাকে সবসময়। অলমোস্ট প্রায় শেষের পথে প্রোডাক্ট, বাট ভিডিও করতেছি, আপডেট দিব। আর হচ্ছে নতুন প্রোডাক্ট রিস্টক হয়ে যাবে, আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে আর কি প্রোডাক্ট চলে আসবে আবার, সমস্যা নেই।
ওকে।
আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পাবেন। আমরা জাস্ট যে প্রোডাক্টগুলো আছে এবং হচ্ছে যে প্রোডাক্টগুলোর প্রাইস কত আমরা জাস্ট আপডেট দিয়ে দিব যে এই প্রোডাক্টগুলো আছে এবং প্রাইস এত চলতেছে। আর নতুন কিছু প্রোডাক্ট আসছে ওইগুলো দেখাবো ইনশাল্লাহ। ভাইয়া ফার্স্ট অফ অল দেখাই এই যে একটা প্রোডাক্ট।
হুম
ভাইয়া বাজারে তো অনেক প্রোডাক্ট আছে অলরেডি, আমাদের মোটামুটি একটা সেলও হচ্ছে রানিং।
হুম
যেই প্রাইস দিছি আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন Shoes Master থেকে।
হুম
এইটা ভাইয়া মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র ষোলোশো টাকায়।
এটার মধ্যে তিন চারটা কোয়ালিটি পাবেন এবং সিমিলার প্রাইসে। আপনার এটা ভালো লাগে না অন্য কালারটা নেবেন। যেমন হচ্ছে সেমটার মধ্যেই দেখেন ভাইয়া, এই যে একটা সোল আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক সোল।
হুম
অনেকে ব্ল্যাক সোল পছন্দ করে, সোলটা যাতে ময়লা না হয়। আবার অনেকে একটু চায় হচ্ছে হানি কালার সোলের মধ্যে, তাদের জন্য এটা সেম প্রাইসের মধ্যে এবং সিমিলার প্রোডাক্টটি আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম
এবং ভাইয়া আমাদের এই প্রোডাক্টগুলা আপনারা ষোলোশো টাকায় নিতেছেন যে কোয়ালিটি খারাপ এরকম চিন্তা করার কারণ নাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দেওয়া এবং আপনারা মিনিমাম যদি মিনিমাম ইউজ করেন দুই বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং এরপরে আরো প্রোডাক্ট আছে দেখাই। এটা আমাদের অনেক আগের কালেকশন, এটার মধ্যে ব্ল্যাক আর চকলেট দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা একটু কমাইতে ভুলে গেছিলাম ওই দিন ব্লগে, আঠারোশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
হুম
দেখেন আমাদের রেগুলার প্রাইস আঠারোশো টাকা এবং চামড়ার প্রোডাক্ট এইটা ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন এবং চামড়া গ্যারান্টি দেওয়া, চামড়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
হুম মাত্র ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা।
দেন ষোলোশো টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটার মধ্যেও হানি কালার সোলের মধ্যে প্রোডাক্টটা পাবেন, ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন। এবং এটার মধ্যে দুইটা গ্রেড আছে, একটা হচ্ছে জিপার, একটা হচ্ছে নন জিপার।
হুম
এটা হচ্ছে নন জিপার এবং সিমিলারটা আর একটা আছে জিপার সহ।
হুম
সেম প্রাইসের মধ্যেই মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন আপনারা। দেন একটু বাড়া লাগবে যাদের হচ্ছে আর একটু বাজেট ভালো আছে, মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, চমৎকার প্রোডাক্ট পাবেন।
মাত্র আঠারোশো।
আপনারা সব ভিজিট করবেন, অনেক প্রোডাক্ট আছে, একটা না একটা ইনশাল্লাহ হয়ে যাবে। মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। দেন এই প্রোডাক্টটাও মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট। অনেকে মনে করতে পারেন যে প্রোডাক্টগুলো অনেক অনেক ভারী হবে হয়তো, বাট আমাদের প্রোডাক্ট খুবই লাইট ওয়েটের মধ্যে। দেন এই একটা প্রোডাক্ট দেখেন সোয়েডের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে ফিনিশ লেদারটাও হবে। ফিনিশ লেদারটা যদিও এখন স্টকে নাই, বাট ভিডিও রিলিজ হইতে হইতে ফিনিশ লেদারটা চলে আসবে এবং এটা আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এবং হচ্ছে চমৎকার প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট ভাই। কোনো ইনার আপার যা বলেন একদম ইনার পর্যন্ত দেখেন ফুল লেদার। মানে এমন হইতে পারে যে প্রাইস কমায় দিছি আমরা, ইনারে আর্টিফিশিয়াল ইউজ করছি আর বাহিরে হচ্ছে লেদার, এরকম না। আপনারা ফায়ার টেস্ট করে প্রয়োজনে প্রোডাক্ট কিনবেন। এবং এই পাশে এই একটা প্রোডাক্ট আছে দেখাই আপনাদের, এই যে দেখেন এই প্রোডাক্টটাও চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র সতেরোশো টাকায় পাবেন জান।
আচ্ছা। হুম। অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা ছিল, একশো টাকা কমাই দিলাম। এবং এটা এক সাইডে জিপার পাবেন আপনারা। দেখেন প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এটাও।
হুম।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট চেলসি।
হুম। হুম।
এই প্রোডাক্টটা আপনারা বাইরে থেকে দেখেন যে অনেক অনেক শপ আছে, অনেকে সেল করে, দেখবেন যে না হলেও দু হাজার টাকা লাগবে আপনাদের। সেক্ষেত্রে আমার থেকে দুশো টাকা আপনারা কমে পাচ্ছেন। যদি মিনিমাম দু হাজার টাকাও ধরি, সেক্ষেত্রে আমার কাছে দু হাজার টাকা দুশো টাকা কম পাচ্ছেন। এবং অল সাইজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এবং যদি না থাকে আমরা প্রি অর্ডার নিয়ে দেন প্রোডাক্ট ডেলিভারি করে দিব, সমস্যা নেই।
হুম।
দেন আরেকটা প্রোডাক্ট আছে দেখাই, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম।
এটা হচ্ছে শর্ট বুটের মধ্যে হাই হাই কাটের হাই কাট বাট লো লো এর মধ্যে আর কি।
হুম।
এটা এটার মধ্যে দুইটা কালার পাবেন, ব্ল্যাক আর চকলেট। এটাও মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন আপনারা।
হুম।
দেন ফিনিশ লেদারের মধ্যে ব্ল্যাক দেখেন, এইটাও মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম।
অনেকগুলা বুট কালেকশন আছে, আপনারা সব ভিজিট করলে দেন বুটগুলা পারচেস করতে পারবেন। এবং এই যে লেডিসের বুটগুলা, এইগুলা ভাইয়া মাত্র আঠারোশো টাকা আমাদের আগে ডিসকাউন্টে ছিল, এটা মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। দুইটা কালার পাবেন, ব্ল্যাক অ্যান্ড চকলেট। এবং ভিতরে মাইনাস টেম্পারেচারের জন্য যথেষ্ট পরিমাণ ফার দেওয়া আছে, আপনারা মাইনাস টেম্পারেচারে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এবং বেঞ্জের প্রোডাক্টগুলো এটা আঠারোশো টাকায় আছে, এটা লেদারের প্রোডাক্ট, আপার লেদারটা ফুল লেদারের। এবং দেখেন অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম।
এরপরে ভাইয়া এই পাশে দেখেন, এই যে এই দুইটা প্রোডাক্ট আছে আমাদের, এই প্রোডাক্ট দুইটা আমাদের একচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সাঁইত্রিশ থেকে।
হুম।
এই প্রোডাক্টগুলো আপনারা দু হাজার টাকা করে পারচেস করতে পারবেন এবং চমৎকার প্রোডাক্ট। এইটা আমাদের অনেকদিন ধরে সেল হচ্ছে, এখনো স্টকে আছে। আর কারো যদি হোলসেল নিতে চান এই প্রোডাক্ট দুইটা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেলও নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে। দেন ভাইয়া এই পাশে চলে আসি আমরা, দেখেন মাইনাসের হচ্ছে বেবিদের কিন্তু বুট পাওয়া যায় না, বাট আমাদের কাছে কিন্তু বেবিদের বুট আছে। আমি বারবার বলি যে বেবিদের আমাদের অনেক বুট আছে। আপনারা যদিও হচ্ছে বায়ার রেস্ট্রিকশনের কারণে আমি সবগুলো প্রোডাক্ট দেখাইতে পারি না, আপনারা শপে আসবেন, দেখবেন যে বেবিদের অনেক প্রোডাক্ট আছে এবং এগুলা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। দেন আমাদের হচ্ছে স্যান্ডেল আছে কিছু ভাইয়া, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট বলেই কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো এবং হচ্ছে আমরা গ্যারান্টি দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টেই। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট। শুজ মাস্টারের অনেকগুলা স্যান্ডেল আছে, এগুলা মাত্র সেভেন হান্ড্রেড টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দেখেন মাত্র সাতশো টাকায় এগুলো পারচেস করতে পারবেন চমৎকার ডিজাইনের মধ্যে।
মাত্র সাতশো টাকায়,
এবং হচ্ছে এই যে স্লাইডসগুলো, স্লাইডসগুলো এখনো অ্যাভেলেবেল আছে মাত্র সাতশো টাকায়। দুইটা কালার পারচেস, দুইটা কালার আছে। এবং এটার মধ্যে এই যে সাইডে এলাস্টিক, আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, কজ এটা ইউজ করে খুবই কমফোর্টেবল। আপনারা যদি হচ্ছে এক সাইজ আপ ডাউন হয় সেক্ষেত্রে আপনারা কমফোর্টেবলি ইউজ করতে পারবেন প্রোডাক্টটা। এরপরে ভাইয়া চলে যায় আমাদের হচ্ছে আজকে লোফার আইটেম কিছু আছে, গত ব্লগে হয়তো দেখাইছি আমি, খেয়াল নাই যদিও, বাট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লোফার চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা থাকবে। মাত্র এইট হান্ড্রেড টাকায় আপনারা শতভাগ চামড়ার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন চমৎকার, মাত্র আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
মাত্র আটশো টাকা
আপনারা চামড়া কিনা এসে চেক করে প্রয়োজন নেবেন, আর যারা অনলাইনে নেবেন মাস্ট বি চেক করে নেবেন যে আসলে অরিজিনাল প্রোডাক্টটা কিনা এবং চামড়া কিনা, মাত্র আটশো টাকায়। দেন এই যে একটা ফিনিশ লেদারের মধ্যে, এটাও আটশো টাকায় পারচেস করতে পারবেন। দেন এটার মধ্যে দেখেন এই যে চকলেট বা গ্রে এর মধ্যে একটা কালার, এটাও আটশো টাকায় পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মেরুন বা রেড এর মধ্যে, এটাও আটশো টাকা। দেন এটা একটু সোয়েডের মধ্যে, এটাও আটশো টাকা। ভাইয়া অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনারা সব ভিজিট করলে এটা একদম ডার্ক ব্ল্যাকের মধ্যে দেখেন, ডার্ক ব্ল্যাকের মধ্যে এটাও আটশো টাকায় পারচেস করতে পারবেন। আমাদের এছাড়াও কিন্তু আরো অনেকগুলা কালেকশন আছে, আর নতুন কালেকশন আসছে, আমি দেখাবো আপনাদেরকে। এইগুলা মাত্র যেহেতু আমাদের এই স্টক ক্লিয়ার দিচ্ছি এবং এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইস, এমনিই আমাদের রিজনেবল প্রাইস ছিল মাত্র তেরোশো নব্বই টাকা ছিল। এইটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা, চকলেট আর হচ্ছে ব্ল্যাক। এই যে চকলেট ব্ল্যাক, এখন মাস্টারটাও আছে অল্প কিছু। এই প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন তাদের জন্য ভাই লাস্ট অফার, মাত্র সিক্স হান্ড্রেড টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ভাই, মাত্র ছয়শো টাকা এই জুতা, তা আবার অরিজিনাল চামড়া,
ছয়শো ছয়শো টাকায় এই অরিজিনাল চামড়া ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। জাস্ট অল্প কিছু হয়তো পনেরো বিশ পেয়ার প্রোডাক্ট আছে, আপনারা যারা যারা আগে আসবেন তারাই নিতে পারবেন। পরে শেষ হয়ে গেলে কিন্তু ভাই আমারে বললে হবে না। অনেকেই এক হাজার টাকায় অফার পেয়ে নক দিচ্ছেন, বাট এটা কিন্তু লেডিসের প্রোডাক্ট, বাট আপনাদের যাদের সাইজের সাথে এডজাস্ট হবে, ইউনিসেক্স টাইপের প্রোডাক্ট এটা, আপনাদের সাইজের সাথে যাদের এডজাস্ট হবে তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা আমাদের মনে হয় চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, একদম ছত্রিশ বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের সাইজ হবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, এক হাজার টাকায়, তাও ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
মাত্র এক হাজার টাকায় অরিজিনাল এক্সপোর্টের বুট,
এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা প্রোডাক্টটা যদি পাঁচ বছর বাসায় রেখে দেন, এটা টেম্পার ইস্যু হবে না এবং প্রোডাক্ট নষ্ট হবে না ইনশাল্লাহ। এগুলো ভাইয়া চোদ্দশো টাকা করে, হ্যাঁ ফ্ল্যাট প্রাইস করে দেওয়া।
অনলি চোদ্দশো টাকা,
এরপরে ভাইয়া আরো কিছু কালেকশন আছে এই পাশে আমরা দেখাই। যদিও আমাদের এক হাজার টাকার বুট যেগুলো দেখেছিলাম গতবার, অল্প কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো যেগুলো এক হাজার করে আছে, ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড করে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এসে চেক করে নেবেন।
মাত্র এক এক হাজার টাকায় বুট
হ্যাঁ, এক্সপোর্ট।
এক্সপোর্ট নাকি ভাই? ওরে ভাই,
তারপরে ভাইয়া চলে যাই আমাদের এই যে এক্সপোর্টে কিছু ফর্মাল আছে, এইটা তো অনেকদিন ধরে চলতেছে, রিস্টক হইতেছে, শেষ হইতেছে, রিস্টক হইতেছে। এবং জাপানিজ একটা বাইরের প্রোডাক্ট, এটা খুবই চমৎকার প্রোডাক্ট, এটা উনিশশো টাকায় পারচেস করতে পারবেন। মোটামুটি সবগুলা সাইজই অ্যাভেলেবেল আছে। এরপরে ভাই আমি আরো কিছু কালেকশন দেখাই আপনাদের। এই যে এই প্রোডাক্টগুলা অনেকগুলা কালেকশন আছে, আমি জাস্ট একটু কালারগুলো নেই হাতে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালেকশন, দেন এই একটা দুইটা, তারপর এই একটা তিনটা, এই একটা চারটা। এই চারটা প্রোডাক্টই আপনারা মাত্র ওয়ান থাউজেন্ড করে পারচেস করতে পারবেন এক হাজার টাকায়।
ভাই এক হাজার টাকায় এই শু দিচ্ছেন অরিজিনাল চামড়ার,
হ্যাঁ, এই ফর্মাল শুগুলা অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া এক হাজার টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন মোটামুটি সবগুলা সাইজই পাবেন আপনারা। এবং আরেকটা কালেকশন আছে, এটা যদিও আঠারোশো টাকা ছিল, আপনাদের জন্য মাত্র চোদ্দশো টাকা এখন পারচেস করতে পারবেন।
অনলি চোদ্দশো।
অনলি চোদ্দশো টাকায় পারচেস করতে পারেন। বাট ভাই দ্রুত আসতে হবে, শেষ হয়ে গেলে আমারে বললে লাভ হবে না। এবং এই পাশের আরো কিছু প্রোডাক্ট আছে দেখেন, এটার মধ্যে একটু লাইট ডিপ কালার আছে, আর এটা একটা প্রোডাক্ট আপনার হচ্ছে সুইং করা, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রাউন্ড সুইং করা। আপনারা মনে করেন যে উপরের আপার নষ্ট হয়ে গেলেও সোল খুলবে না, সোলের এতটাই, আর উপরে তো আপার আমাদের হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট। এটার মধ্যে একটু লাইট ডিপ কালার পাবেন। এবং এই প্রোডাক্ট দুইটা আমাদের হচ্ছে আঠারোশো টাকা করে ছিল, এখন লাস্ট ভাই অল্প কিছু প্রোডাক্ট আছে একদম পনেরোশো টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং চমৎকার, এবং প্রোডাক্টের কোনো প্রকার সমস্যা হলে জাস্ট ক্লেম করবেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনার কাছে রিপ্লেস চলে যাবে। এরপরে নতুন কিছু কালেকশন আসছে ভাইয়া, দেখেন এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নতুন কালেকশন। এটা মাত্র আপনারা আঠারোশো টাকা পাবেন। ওভার প্রাইস আমরা বললাম না, দিলামও না, আমাদের প্রাইস খুবই রিজনেবল, আপনারা জানেন নতুন প্রোডাক্ট হিসেবে আমাদের প্রাইস খুবই রিজনেবল রাখা হয়েছে। মাত্র আঠারোশো টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেন এই যে পয়েন্টেড ফর্মালের মধ্যে যারা পছন্দ করেন একটু পয়েন্টেড বা ন্যারো শেপের মধ্যে, তাদের জন্য এই ফর্মালটা দেখেন। এই ফর্মালটা মাত্র চোদ্দশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। নতুন কালেকশন কিন্তু এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাই ভাইয়া, এই যে দেখেন এই প্রোডাক্টটা নতুন আসছে আমাদের হানি কালার সোলের মধ্যে, এটা মাত্র চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে ভাইয়া আমাদের আরো অনেকগুলা কালেকশন আছে, যেমন এই প্রোডাক্টগুলোর অল্প কিছু কালেকশন আছে এক্সপোর্টের মধ্যে, এইগুলার এটার মধ্যে কালার আছে। আবার এই যে দেখেন এটার এটার অল্প কিছু প্রোডাক্ট আছে। আপনারা সব ভিজিট করলে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এক্সপোর্টের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, যেগুলা এক্সপোর্টার তো আসলে অরিজিনাল এক্সপোর্ট হলে সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে আপনাদের একটু চুজ করে বা একটু নেগোসিয়েশন করে সাইজ তারপরে নেওয়া লাগবে। এরপরে দেখেন এই যে আমাদের নতুন কালেকশন একটা, এটাও মাত্র আমাদের আগেও ছিল এটা ষোলোশো টাকা করে প্রাইস। ভাই দুই বছর তিন বছর ইউজ করলে এই প্রোডাক্ট নষ্ট হয় না, এমন এক মানে কাস্টমারের রিভিউ দেওয়া, এটা আমার বলা লাগবে না, কাস্টমারের রিভিউ দেওয়া, মাত্র ষোলোশো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভাই আমাদের হচ্ছে অনলাইনের সিস্টেমটা হচ্ছে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ঢাকার বাইরে যাবে যেটা, সেটা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগে, আর বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেড়শো টাকায় আপনারা দশটা পার্সেল পর্যন্ত নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশন উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা আপনি নয় নম্বর সেক্টরের ওয়াসার উত্তর পাশে একটা বিল্ডিং পরে আমাদের শপটা।